ওয়ালাইকুম আসসালাম।
একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এই বাড়ি গাড়ি টাকা কড়ি, এই বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই করো জানবে রবে শেষে। আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই করো জানবে রবে শেষে। চলবে না গো সেদিন তোমার, চলবে না গো সেদিন তোমার কোনো বাহানা।
আহা, সুবহানাল্লাহ, বেশক
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে।
আহা, সুবহানাল্লাহ, বেশক বেশক।
আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে। কি করে বোঝাবে তোমার, কি করে বুঝাবে তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কবরে তোমায় যেতেই হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, এসে পাশে কাঁদবে বসে আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মোমেন মোমেনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কবরে তোমায় যেতেই হবে, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছ গো, যাবে খালি হাতে, খালি হাতে এসেছ গো, যাবে খালি হাতে। যাবার সময় একটা সাদা কাফন যাবে সাথে।
আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কবরে তোমায় যেতেই হবে, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে তুমি যখন এই না সাধের ভবে, কেন্দেছিলে শুধুই তুমি, হেসেছিল সবে। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেন্দেছিলে শুধুই তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
আহ সুবহানাল্লাহ।
একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না, কবরে তোমায় যেতেই হবে, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এমন ভাবে মউত যেন, এমন ভাবে মউত যেন জিয়াউলকে আসে, কাঁদবে জগৎ মরণ কালে সে যেন গো হাসে। আর যাওয়া কলমা পড়ার সাথে যেন, আর কলমা পড়ার সাথে যেন বেরোয় জানখানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে ভুলে যেও না, কবরে তোমায় যেতেই হবে ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।